হুজুর টাকাটা গোছান।
আমি গুনবো ভাই?
হ্যাঁ, আপনি হিসাব করেন, টাকাটা গুছায় দেন।
আচ্ছা ভাই, গুছাইতেছি। দিলাম আজকে মাইরা 1500। উস্তাদ আমারে চিনেন না গো উস্তাদ। গুছা লাইছি ভাই।
দেখি হুজুর টাকাটা কি গুনলেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 12, 15, 10, 20। এই মিয়া কি গুছাইছেন?
ভাই ঠিক মতো গুছা দিছি তো ভাই।
মিয়া উল্টা পাল্টা সব গুছায় রাখছেন। এই দেখেন, এই যে এইভাবে গুছাইতে হয়।
ঠিক আছে ভাই, সামনেতে ভালো করে গুছা দিব।
হুজুর আবার পকেটে ঢোকান নাই তো?
আস্তাগফিরুল্লাহ ভাই, কি কোন?
দেখি পকেটে ঢুকাইছেন কিনা গুনে দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ওই মিয়া আপনার সাথে আমি মস্কারা করতেছি, 1500 টাকা কম এখানে, চেক করবো আপনারে।
ভাই কি কোন? না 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 না, কম হবো কি লেগা, অসম্ভব।
আসলে এই হুজুর টাকাটা নিল কি না আমার তো সন্দেহ হচ্ছে ভাই। আপনারাই তো ভিডিওটা দেখছেন, একটু জানান, উপকার হয়।